আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, বিতর্কিত রায়ে বাবার ফাঁসি, সত্যটা বের করব। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলের হুঙ্কার, তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদার সাজা স্থগিত। চলুন দেখে আসি বিস্তারিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া রায়ে মৃত্যুদণ্ড কার্যকর হলেও সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার রায়ের বিষয়ে রিভিউ চাইবে। তিনি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং জাতীয় সংসদের সাবেক সদস্য। তার পরিবারের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করেছেন তার বড় ছেলে ফজলুল কাদের চৌধুরী ফাইয়াজ। তিনি বলেন, আমার বাবা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ক্যাঙ্গারু কোর্টে মৃত্যুদণ্ডের রায় দিয়ে ফাঁসি কার্যকর করেছে, এর বিরুদ্ধে আবেদন করব। 2015 সালের 22শে নভেম্বর রাতে মানবতা বিরোধী অপরাধের দায়ে সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুদণ্ড কার্যকর হয়। একই দিনে জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। একটি অনলাইন পত্রিকাকে ফজলুল কাদের চৌধুরী জানান, তারা ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে যেহেতু আমার আব্বাকে ফাঁসি দিয়েছে, আমরা ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে কিচ্ছু করব না, আমরা লিগ্যাল ওয়েতে যাব এবং যা কিছু করার করব। ফাঁসির রায় ও দণ্ড নিয়ে আমরা অবশ্যই আইনগতভাবে রিভিউতে যাব। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বিষয়টি উঠাবেন কিনা তা এখনও ঠিক করা হয়নি জানিয়ে ফাইয়াজ বলেছেন, আমরা নিজেরা কাজ শুরু করেছি, সহসাই একটা সিদ্ধান্তে যাব, কিভাবে করলে ভালো হয় তা নিয়েও বিশেষজ্ঞরা কাজ করবেন বলে জানান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমানকে দেওয়া আদালতের দণ্ডাদেশ স্থগিত করেছে সরকার। 2007 সালের কাফরুল থানা একটি মামলায় জোবাইদা রহমানকে 3 বছরের কারাদণ্ড দেন আদালত। রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ আবু সাইদ মোল্লার সই করা এক প্রজ্ঞাপনে ওই দণ্ডাদেশের উপর স্থগিতাদেশ জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ডক্টর জোবাইদা রহমানের সাজা স্থগিতের বিষয়ে দাখিল করা আবেদন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের মতামতের আলোকে প্রদত্ত ক্ষমতা বলে আদালতে আত্মসমর্পণ করে আপিল দায়ের শর্তে 1 বছরের জন্য রাষ্ট্রপতির আদেশক্রমে সাজাটি স্থগিত করা হলো। 2007 সালের 26শে সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক মোহাম্মদ জহিরুল হুদা রাজধানীর কাফরুল থানায় তারেক রহমান, তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমান, তারেক রহমানের শাশুড়ি সৈয়দা ইকবাল মান্থ বানুর বিরুদ্ধে মামলা করেন। মামলার অভিযোগে বলা হয়েছে, তারেক রহমান 2,16,48,087 টাকার সম্পদের তথ্য গোপন করেছেন, যার সবই জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ। ওই সম্পদ সহ মোট 2,74,93,000 এবং 87 টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন তিনি। এছাড়া ডক্টর জোবাইদা ও ইকবাল মান্থ বানু তারেক রহমানের জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তিকে নিজেদের অর্জিত বলে প্রমাণের চেষ্টা করে তারেক রহমানকে সহযোগিতা করেছেন।